বরবটি, ডিম এবং মশাই ডাল দিয়ে কীভাবে রান্না করলে সেরা স্বাদের হবে সে রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। বরবটি আর ডিমের রেসিপি এইভাবে বানিয়ে নিন, একদম ইউনিক হবে, ভাত বা রুটির সাথে অপূর্ব লাগবে। বরবটির এই রেসিপি আমি যেভাবে বানালাম সেইভাবে একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। একবার খাবেন, বারবারই খেতে ইচ্ছে করবেন, এতটাই মজা। তবে রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের রেসিপিটি আশা করি সবার কাছেই ভালো লাগবে। অনেক বাচ্চারা সবজি খাচ্ছে না, তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। ডাল, সবজি এবং ডিম দিয়ে সবগুলো ভিটামিন একসাথেই পাওয়া যাবে। তাই আমি আজকের রেসিপিটা ঠিক এইভাবেই শেয়ার করছি, তোমরাও ঠিক এইভাবে বানিয়ে নিবে বাসায়। একবার খেলে সত্যিই বারবার খেতে মন চাইব, এতটাই অসাধারণ। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। তা আজকে আমি বরবটি রান্না করার জন্য কী কী উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে দুইটা ডিম, মশাই ডাল এবং ধনিয়া পাতা, বরবটি, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। সবগুলো উপকরণ এক এক করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা থালাতে সাজিয়ে নিয়েছি, যাতে তোমরা করতে সুবিধা হয় সেইভাবে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিছি দুইটা ডিম। দুইটা ডিম আগে থেকে একটু ভালোভাবে ভেজে তুলে রাখবো। আর ভিডিওটা স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া এবং শুভকামনা রইল। তাই ডিমটা একটু ভালোভাবে লাল লাল করে ভাজি করে তুলে নিব। তাই এইভাবে ডিম দিয়ে মশাই ডাল দিয়ে বরবটি রান্না কখনো খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। একদম ইউনিক, রুটির সাথে বা পরোটা ভাতের সাথে জমে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে। আমি প্রায় করি আমার ছেলেদের জন্য। তাই ডিমটা ভেজে তুলে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আর রসুন। এখানে দুইটা রসুন দিছি এবং দুইটা পেঁয়াজ দিছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আর এটাও ভেজে তুলে রাখবো, একটু লাল লাল করে ভেজে নিব। তো দুইটা ডিম আর দুটা পেঁয়াজ, দুইটা রসুন লাল লাল করে ভেজে সবগুলো উপকরণ একসাথে রেখে দিলাম। এটা রান্নার শেষে অবশ্যই দিব, ভিডিওটা স্কিপ না করলে দেখতে পারবেন। তা এখন আমি রসুন এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন এই তেলের ভিতরে দিয়ে দিব বরবটিগুলো। বরবটিগুলো ভাজি করে নিব। বরবটিগুলো অবশ্যই ভাজি করে রান্না করতে হবে, তাহলে খেতে দুর্দান্ত হবে। তাই বরবটিটাও এমনি লাল লাল করে ভাজি করে নিব। আর এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি তেলের ভিতরে ভাজলে পারফেক্ট হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভাজি করে নিব।
আর বন্ধুরা, ভিডিওটি যারা দেখতে দেখতে এই পর্যন্ত আছে একটি লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখতেই পাচ্ছ আমার বরবটিটা এমনি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামিচের সাহায্যে বরবটিগুলো তুলে নেব। একদম বেশি কড়া করেও ভাজি নেই, একদম হালকাও ভাজি নেই, মোটামুটিভাবে ভেজে নিয়েছি, হাফ সিদ্ধ হয়ে গেছে এখানে। তাই আমি এক এক করে সবগুলো বরবটি একটা থালাতেও তুলে নিলাম। এখন এই ফ্রাই প্যানটাই পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর স্বাদ মতো লবণ, দিয়ে ভাজা জিরার গুঁড়া আর সবজি মশলা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে সবজিটা রান্নাটা খেতে দারুণ লাগবে। তা এখন দিয়ে দিছি পরিমাণ মতো একটু গরম পানি, দিয়ে ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিব। আর মশলাটা যত কষাবেন ততই সবজিটা খেতে খুবই ভালো লাগবে। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। এইভাবে করে খাওয়ালে অবশ্যই বারবার খেতে চাইবে। তা এখন দিয়ে দিলাম আগে থেকে মশাই ডালটা ভিজিয়ে রেখেছি প্রায় বিশ মিনিটের মতো, ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ডালটা দিয়ে দিছি এখানে এক কাপ ডাল। এখন ডালটা একটু ভালোভাবে এই মশলার ভিতরেই আমি কষিয়ে নিব। আমি মশাই ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে মুগ ডাল এবং বুটের ডাল দিয়েও করতে পারেন, কিন্তু মশাই ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। তা এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো চুলা মিডিয়াম আছে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। তা ঢাকনা তুলে নিব। এখন এখন নেড়ে ছেড়ে দিব আবার ভালোভাবে, যাতে নিচে লেগে না যায়। আর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, নিচে লেগে গেলে কিন্তু সবজির কালারও চেঞ্জ হয়ে যাবে আর টেস্টটাও পরিবর্তন হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তাই এটা এখন একটু ভালোভাবে কষিয়ে নিব যাতে নিচে লেগে না যায়, তার জন্য বারবার একটু নাড়াচাড়া করে নিছি। এখন দিয়ে দিছি পরিমাণ মতো গরম পানি, দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিলাম। তাই এখন আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রেখে দিব ডালটা একটু ফুটানোর জন্য। তাই এখন ঢাকনা আবার তুলে নেড়ে চেড়ে দিছি দশ মিনিট পরে। এখন এটা বারবার নেড়ে চেড়ে নিছি আর ডালটা দেখেই বোঝা যাচ্ছে হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে ভালোভাবে একটু আবার কষিয়ে নিব। আর যেহেতু এনে বরবটিটা ভাজা, কোনো কাঁচা গন্ধ আসবে না, খেতে কিন্তু দারুণ লাগে। তাই এখন ডালের সাথে বরবটিটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব প্রায় দশ মিনিটের মতো।
আর যে কোনো সবজি বা তরকারি যত কষাবেন ততই টেস্টটা বাড়বে। তাই আমি সবসময়ই চেষ্টা করি ভালোভাবে কষিয়ে রান্না করার জন্য। সবজি বা মাছ মাংস রান্নার যদি টেস্টটা ভালো থাকে সব বাচ্চারাই খেতে চাইবে, এটাই স্বাভাবিক। তাই আমি একদম দশ থেকে পনেরো মিনিট ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো এখানে গরম পানি। আর গরম পানিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে ঠান্ডা পানিটা দিলে বরবটিটা একদম সিদ্ধ হবে না, একটু শক্ত শক্ত টাইপের হয়ে যাবে। তাই গরম পানিটা দিয়ে আমি এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব। যেহেতু বলক চলে আসছে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বরবটিগুলো আগে থেকেই হাফ সিদ্ধ আছে। এখন আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা তুলে এখন দেখতেই বোঝা যাচ্ছে যে পারফেক্টভাবে ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো কয়েক পিস কাঁচামরিচ। এখানে কিন্তু আমি গরু গুঁড়ামরিচও ব্যবহার করেছি, তাই আর একটু জালের জন্য দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম আগে থেকে দুইটা ডিম ভেজে রেখেছি, ডিম দুইটা এবং রসুন পেঁয়াজ ভেজে রেখেছি, সবগুলো উপকরণ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নিব। আর এইভাবে বাজি করে পরে দিলে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। ধনেপাতা কুচি না থাকলে জিরার গুঁড়োও দিতে পারেন, কিন্তু ধনেপাতা কুচি থাকলে দিলে খুবই ভালো লাগলে ফ্লেভারটা ভালো আসে। আর ধনেপাতা তো আমার ভীষণ পছন্দ। এখন দিয়ে দিছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিছি। এখানে এই বরবটি ডালের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে বাড়িয়ে নিছে ঘিটা দেওয়ার কারণে। আপনারা চাইলে ঘিটা দিতে পারেন, আর ঘি না হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আমি বাচ্চাদের জন্য বেশিরভাগ করা হয়, তার জন্য আমি ঘিটা ব্যবহার করি। তাই এখন ঘিটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিছি। যে কোনো সবজি বা পিঠা নাস্তার মধ্যে ঘি দিলে ফ্লেভারটাও ভালো আসে, খেতেও দারুণ লাগে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি এখানে নেড়ে ছেড়ে নিলাম ভালোভাবে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আমার রান্না কমপ্লিট। এখন আমি চুলা বন্ধ করে দিলাম, একটু পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। মাশাআল্লাহ, আমার তিন বছরের ছেলেও কিন্তু এই সবজিটা খুব মজা করে খাচ্ছে পরোটা দিয়ে এবং ভাতের সঙ্গে। তাই যেই বাচ্চারা সবজি খাবে না তাদের জন্য একদম পারফেক্ট ইউনিক একটা রেসিপি। ডিমের পুষ্টিগুণও পাবে, ডালেরটাও পাবে, তারপর সবজিটাও পাবে, সবগুলো একসাথে পাবে। আশা করি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।
আর এখন আমি পরিবেশন করে নিচ্ছি। ওপরে একটা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে আমি বাটিটা সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছ কালারটা কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।